হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল his two four সেভেনের মধ্যে। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা বাংলাদেশকে নিয়ে আলোচনা করব, যে তিস্তার যে জল বন্টন রয়েছে এই নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল ঘোলা হচ্ছে। কারণ এখন আমরা দেখছি যে আগে শেখ হাসিনা ছিল সেখানকার প্রধানমন্ত্রী, বর্তমানে কিন্তু প্রধানমন্ত্রী চেঞ্জ হয়ে, প্রধানমন্ত্রী বলবো না, অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে উঠে এসেছেন যে যিনি, তিনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একসময় নোবেল প্রাইজ পেয়েছে দু হাজার ছয় সালে, এবং সে বেসিক্যালি হচ্ছে আমেরিকার একটু ঘনিষ্ঠ, আমরা সকলেই জানি। আর বিভিন্ন বিচার আলাপ বা কিংবা সংবাদ মাধ্যম প্রত্যেকেই কিন্তু খুঁজে বের করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমেরিকার একটা মিল রয়েছে, কারণ আমেরিকা যত বড় বড় কিন্তু পদক রয়েছে কিংবা সম্মান রয়েছে সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছে। এবার যে জায়গাটাকে দাঁড়িয়ে আমরা যে জিনিসটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে তিস্তার জলভাগ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে আমরা এটাকে ইউনাইটেড নেশনের হিসাব অনুসারে কিন্তু এই জলটা নিতে চাই, কারণ কয়েকদিন পরে ইউনাইটেড নেশনের যে জেনারেল অ্যাসেম্বলি রয়েছে তার মিটিং রয়েছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসও যাবে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যাবে। সুতরাং তিনি বলছে যে সেখানে গিয়ে কি করবে, তিনি বেসিক্যালি প্রধানমন্ত্রীর সাথে ফেস টু ফেস কথা বল কথাবার্তা বলতে চান। তারা চায় যে আন্তর্জাতিক যেটা নিয়ম রয়েছে সেই নিয়ম অনুসারেই কিন্তু এই তিস্তার পানিটা কিন্তু জলটা যে রয়েছে সেটা হচ্ছে বন্টন করা হোক। কারণ আমরা দেখেছি যে সিন্ধুর যে জল বন্টন সেটা আমরা দেখেছি যে যেখান থেকে মানে তিনটার জল হচ্ছে বেসিক্যালি আমরা ইউজ করি, তিনটা শাখা নদীর জল আমরা ইউজ করি, বাকি দুটার জল বেসিক্যালি পাকিস্তান ইউজ করে। পাকিস্তানের সাথে একটা চুক্তি রয়েছে ইউনাইটেড নেশনের। তো বাংলাদেশও চাচ্ছে যে বাংলাদেশও কি এরকম চুক্তি, যেটা ইউনাইটেড নেশনের নিয়ম রয়েছে নদীর জন্য, যে কোনো একটা নদীর কতটা জল, যেগুলো নদী হচ্ছে বেসিক্যালি ইন্টারন্যাশনাল রিভার, যেগুলো মানে আন্তর্জাতিক নদী বলা হয়, বেসিক্যালি একটা দেশের থেকে অন্য দেশে যেই নদীটা প্রবাহিত হয়, সুতরাং সেই সব নদীগুলোর মধ্যে জল কিভাবে বন্টন হবে সেটা হচ্ছে ইউনাইটেড নেশনের হিসাব অনুসারে যাতে চেঞ্জেস করা হয়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বেসিক্যালি বলার চেষ্টা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এরকমই করা উচিত, যে তিস্তার জল কতটা বন্টন, কতটা আমরা পাবো, কতটা ভারত পাবে, সেটা কিন্তু ইউনাইটেড নেশনের অনুসারে হওয়া উচিত। আর এটা যদি ইউনাইটেড নেশনে যায় সেটা কিন্তু পুরোপুরিভাবে ফেভার করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, বাংলাদেশের প্রতি। কারণ বাংলাদেশ কিন্তু এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের যেই সরকার রয়েছে সেটা পুরোপুরিভাবে আমেরিকার কাছে, এবং আমেরিকার যেহেতু সেন্ট মার্টিন আইল্যান্ড দরকার, সুতরাং বাংলাদেশ এখন যা চাবে আমেরিকা তাকে তাই দিবে। সুতরাং ভারত কি এটা জেনারেল অ্যাসেম্বলির মধ্যে এই কথাটাকে উঠতে দিবে, কিংবা যে ভারত এই বিষয় নিয়ে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথাবার্তা বলবে, নাকি এই বিষয়টাকে এখানেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে? কারণ ধামাচাপা দেওয়া বেসিক্যালি এখন মানে এই সময়টাতে একটু যেহেতু ক্রিটিক্যাল সময়, তো সেটা ধামাচাপা দেওয়াই সবচেয়ে বেস্ট মনে করা হয়। কিন্তু যদি এই বিষয় নিয়ে যদি ইউনাইটেড নেশনে যদি কথাবার্তা শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকে কিন্তু বেসিক্যালি ভারতের বিপক্ষে কথা বলবে এবং বাংলাদেশের পক্ষে কথা বলবে। এবং বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু বারবার বলছে যে আমরা ইউনাইটেড নেশনের সাথে কথা বলবো, ইউনাইটেড নেশনের নিয়ম অনুসারে কিন্তু আমরা এই জলটাকে বন্টন করবো। এর ফলে যদি আমাদের ভাগে যদি কম জলও আসে সেক্ষেত্রে আমরা মেনে নিব। মানে বুঝতে পারছেন তো, মানে খামতা খামতা ভাব চলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসও জানে যে আমাদেরকে পুরোপুরিভাবে সাহায্য করতে কি আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ বলছে আমেরিকা আসবে। আর বাংলাদেশের মধ্যে একটা ভারত বিদ্বেষী আলোচনা শুরু হয়ে গেছে। প্রথমত দেখা গিয়েছে যে ভারত বিদেশ থেকে কিছু লোক আছে যারা ইউটিউবের মাধ্যমে বাংলাদেশের লোককে কিন্তু পুরোপুরিভাবে ব্রেন ওয়াশ করছে যে ভারত তাদের দুশ্মন, ওকে, ভারত পুরোপুরিভাবে তাদের স্বাধীনতাটাকে নষ্ট করে রেখেছে।
আর বাংলাদেশের মধ্যে পুরোপুরিভাবে একটা ইসলামিক কালচার শুরু হয়ে গেছে, সারিয়া কালচার শুরু হয়ে গেছে, আফগানিস্তানের মতো কালচার শুরু হয়ে গেছে। আর আফগানিস্তান মতো হতে বাংলাদেশে বেশি সময় লাগবে না, কারণ লাগবে না এই কারণে, আমরা কিছুদিন আগে দেখলাম যে একটা ছেলে, কি নাম, নামটা ভুলে গেলাম আমি, ওকে, তাকে কি করা হয়েছে, পুলিশ স্টেশনের ভিতরে কিন্তু পিটিয়ে মারা হয়েছে, পুলিশের সামনে পিটিয়ে মারা হয়েছে, কারণ সে শুধুমাত্র একটা মুসলিম বিরোধী বা সে কোনো একটা হুজুর বা মোল্লার কোনো একটা স্ট্যাটাস এর উপর কিন্তু কটূক্তি করে, যে একটা স্ট্যাটাস লাগানো হয় সেখানে কটূক্তিকর মন্তব্য করে থাকে, তাকে তুলে নিয়ে যায় পুলিশ, এবং পুলিশ যখন নিয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যে মাদ্রাসার লোকজন কিন্তু সে থানার ভিতরে যায় এবং পুলিশের লাঠি দিয়ে পুলিশের সামনে পুলিশের থানার ভিতরে কিন্তু সে ছেলেটাকে মেরে ফেলা হয়। এরপরে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে হিন্দুদের ওপর মানে অকথ্য আচরণ চলছে, এবং যেহেতু হিন্দুরা বেসিক্যালি মনে করা হয় যে হিন্দুরা বেসিক্যালি আওয়ামী লীগকে পছন্দ করে এবং আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে, সুতরাং সেক্ষেত্রে হিন্দুদের উপর কিন্তু এই আচার আচরণ করা হচ্ছে। টিচার্সদের ক্ষেত্রে যদি আমরা হিসাব করি, টিচার্সদের কিন্তু ধরে ধরে কিন্তু কি করা হচ্ছে, টিচার্সদের বেসিক্যালি ধরে ধরে কিন্তু রিজাইন করানো হচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু হিন্দু বিদ্বেষী একটা হিসাবপত্র চালু হয়ে গিয়েছে বাংলাদেশের ভিতরে। এরপরে যদি আমরা ভালো করে লক্ষ্য করে থাকি, সেটা হচ্ছে বেসিক্যালি সোশ্যাল মিডিয়া একটা ছড়ানো হচ্ছে, সেটা হচ্ছে এই জল নিয়ে, যে ত্রিপুরার মধ্যে একটা বাঁধ যে ছিল সেই বাঁধটা যে খুলে দেওয়া হয়, কারণ কি বন্যা এসেছে, বন্যা এসে জল যখন বৃদ্ধি পেয়ে যাবে, জলের চাপে কিন্তু বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই কারণে কিন্তু জল কিন্তু ছেড়ে দেওয়া হয়। এই জল ছেড়ে দেওয়ার ফলে কিন্তু বাংলাদেশ ডুবে যায়। তো বাংলাদেশ যখন প্রায় কিছু অঞ্চল ডুবে যায়, সেক্ষেত্রে কিন্তু সোশ্যাল মিডিয়া একটা পোস্ট চালু করা হয় যে বাংলাদেশকে ক্ষতির মুখে আনতে কিন্তু ভারতের উপর ভারত কিন্তু এই ড্যাম খুলে দিয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হচ্ছে যে ভবিষ্যতে কি হবে কি না হবে, বাংলাদেশের ভিতরে যে এত পরিমাণ ভারত বিদ্বেষী আন্দোলন শুরু হয়ে গেছে কিংবা ভারত বিদ্বেষী কথাবার্তা চলছে, সেটা ভবিষ্যতে কি হবে। আরেকটা জিনিস আমরা যেটা দৃষ্টিপাত করতে চাচ্ছি সেটা হচ্ছে বেসিক্যালি সেখানকার যে জাতীয় সঙ্গীত রয়েছে সেটাকে নিয়ে একটা বিদ্বেষী চলছে। মনে করা হচ্ছে যে এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয় সঙ্গীতটা রয়েছে সেটা বেসিক্যালি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তো সেটা যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালে মারা যায়, সুতরাং তিনি কিভাবে উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া একটা দেশের জন্য কিন্তু গান লিখতে পারবেন, তো সেই জিনিসটা রয়েছে, সেই জিনিসটা দেখতে হবে। সেই জিনিসটা ভবিষ্যতে কি করা হয় কি না করা হয়, যে তারা চাচ্ছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি যে গানটা রয়েছে তাদের জাতীয় সঙ্গীত, সেটা চেঞ্জ করা হবে, অন্য একটা গানকে আনা হবে। কারণ এছাড়াও বলা হচ্ছে যে এই গানের মধ্যে কিন্তু কি নেই, এই গানের মধ্যে বেসিক্যালি বাংলাদেশের কোনো উচ্চারণ নেই, বাংলার কথা আছে, এটা পশ্চিমবঙ্গে কেন্দ্র করে এই গানটা লেখা হয়েছে, সুতরাং এই গানটাকে বর্জন করা উচিত। এছাড়া অনেক অনেক মানে মানে কিছু কিছু মোল্লা যে বা মুফতি টুফতি যারা রয়েছে তারা কিন্তু বেসিক্যালি বলছে যে এই যে বাংলাদেশের যে গানটা রয়েছে এই গানটা বেসিক্যালি কি নিয়ে গঠিত, এই গানটাকে লেখা হয়েছে রবীন্দ্রনাথ লিখেছে শুধুমাত্র মা কালীকে লক্ষ্য করে। আমি বুঝতে পারলাম না যে মা কালী এখান থেকে কোথা থেকে চলে আসলো, মা কালীকে লক্ষ্য করে গিয়েছে, সুতরাং এই গানটাকে মানা হবে না। আরেকটা কারণ যেটা দাঁড়াচ্ছে যে এই গানের মধ্যে ইসলামের কোনো মিল নেই ইসলামের সাথে, যেহেতু বাংলাদেশের সবচেয়ে বেশি যেসব লোক রয়েছে তারা ইসলাম ধর্মাবলী, সুতরাং তারা কিন্তু বেসিক্যালি তারা চাচ্ছে যে এই গান কোনো যদি কোনো একটা গানকে যদি বাংলাদেশের সঙ্গীত হিসাবে গণ্য করা হয়, সেই গানটার মধ্যে কিন্তু কি থাকা উচিত, একটা ইসলামের একটা ছাপ থাকা উচিত, সেই ইসলামের ছাপ নেই। আরেকটা জিনিস যে কথাটা উঠে আসে সেটা হচ্ছে হচ্ছে বেসিক্যালি পতাকার বিরুদ্ধে। তো পতাকা মনে করা হয়েছে যে এই পতাকা শুধুমাত্র ভারতের জন্য এই টাইপের পতাকা রয়েছে, এই পতাকার মধ্যে ইসলাম টাইপের কোনো কিছু নেই, যেমন সৌদি আরবের পতাকাতে ইসলামের কিছু মানে চিহ্ন টিহ্ন রয়েছে, লেখাবার্তা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে অনেক মিছিল মিটিং এর মধ্যে আইএসআইএস এর পতাকা উঠছে, বিভিন্ন মানে আফগানিস্তানের তালিবানের পতাকা উঠছে। তো সেটা তালিবানের দিকে যাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। বাংলাদেশ খুব দ্রুতই তা কিন্তু তালিবানের দিকে মানে এগিয়ে যাচ্ছে।
এরপর যে জিনিসটা দেখা যাচ্ছে সেই জিনিসটা হচ্ছে বাংলাদেশের পতাকা নিয়ে। পতাকার মধ্যে কি করা উচিত, সেখানকার যে পতাকাকে চেঞ্জ করে সেখানকার অন্য কিছু মানে ইসলাম টাইপের কিছু বা ইসলাম ধর্মাবলীদের জন্য যেটা পছন্দ সেটা বানানো হোক। এরপর রয়েছে টাকা, টাকার মধ্যে যেহেতু শেখ মুজিবুর রহমানের ফটো রয়েছে, সেই শেখ মুজিবুর রহমানের ফটো চেঞ্জ করা উচিত। এই কারণে তারা চেঞ্জ করেছে, মনে করা হচ্ছে যে শেখ মুজিবুর রহমান এরা পুরোপুরিভাবে ভারতের জন্য কাজ করছে, এরা ভারত বিদ্বেষী হয়ে উঠতে হবে। আর অনেকজন দেখছি যে নিজের টি শার্টের মধ্যে লিখে ঘুরছে যে আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানা। তো এরকম ঘটনা ঘটছে, এইসব জিনিস আমরা লক্ষ্য করতে পারছি। তার জন্য আপনারা যদি এইসব জিনিসকে আরো বেশিভাবে লক্ষ্য করতে চান তা আপনি ফেসবুকের কিংবা ইউটিউবের মধ্যে কিংবা টুইটারের মধ্যে একজনকে ফলো করতে পারেন, সেটা হচ্ছে তাসলিমা নাসরিন। তাসলিমা নাসরিন এই বিষয়গুলো নিয়ে খুব বেশি করে বলে জন্য তাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। মোল্লা মুফতিরা তাকে উল্টোপাল্টা কথাবার্তা বলে যায়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ভবিষ্যতে কি হবে কি না হবে সেটা কিন্তু আমাদের লক্ষণীয় বিষয়, এবং বাংলাদেশ কতটা ইন্ডিয়ার প্রতি মানে লয়াল থাকবে সেই জিনিসটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। কারণ আগে যে শেখ হাসিনা ছিল সে কিন্তু পুরোপুরিভাবে ভারতের প্রতি লয়াল ছিল। এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছে, এখন হঠাৎ করে তিনি এসে গিয়েছেন, একটা কোটা আন্দোলন হচ্ছে, হঠাৎ করে সব ছাত্র বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আসছে সেখান থেকে কিন্তু দেখছেন যে গোটা বাংলাদেশটাকে কি করে দিয়েছে, একটা অন্যভাবে কালচার সৃষ্টি করার চেষ্টা করেছে। এবং তিনি সৃষ্টি না করলেও যেখানে সেখানে যে পার্টিগুলো রয়েছে, বিএনপি বলুন, জামাতে ইসলামী বলুন, কারণ জামাতে ইসলামী যে একসময় ব্যান্ড ছিল সেই ব্যান্ডের থেকে ব্যান্ড কিন্তু আর উঠিয়ে দেওয়া হয়েছে জামাতে ইসলামের উপর থেকে। এবার জামাতে ইসলামী কিন্তু পুরোপুরি নিজের মতো করে কার্যক্রম চালু করে দিয়েছে এবং বিভিন্ন মোল্লা মুফতি এরা কিন্তু পুরোপুরিভাবে বলছে যে এই পুরোপুরিভাবে চেঞ্জ করা উচিত, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অংশকে চেঞ্জ করে দেওয়া উচিত, এমনকি টাকা পর্যন্ত চেঞ্জ করে দেওয়া উচিত। খুব ভালো কথা, সেটা বিষয় নিয়ে আমরা জানি, কিন্তু ভবিষ্যতে দেখা যাবে যে এরকম কিছু কিছু ঘটবে না এবং বাংলাদেশ শেষের দিকে যাবে। এই যে কারণে শেষের দিকে যাবে। পাকিস্তানও যে রয়েছে, পাকিস্তানের উপর যখন আমেরিকার হাত ছিল একসময় পাকিস্তান ফুলে ফেঁপে উঠেছে, আর আজকে পাকিস্তানের অবস্থা কি হয়েছে সেটা দেখাই যায়। ওকে, তো বাংলাদেশে এরকম ঘটবে। আর যদি বাংলাদেশের মধ্যে হচ্ছে আমেরিকার যদি ইন্টারফেয়ার হয়, চায়না কখনোই চাবে না সেখানে কোনো হচ্ছে আমেরিকান মানে সেনাবাহিনী কিংবা আমেরিকান নৌবাহিনী কিংবা ফাইটার প্লেন ট্রেন কিন্তু বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ডে রাখা হোক। এটা যখনই ঘটবে তখনই কিন্তু চায়না তার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে যে যে প্রক্সি ওয়ার রয়েছে সেই প্রক্সি ওয়ার চালু করে দিবে। এবং চায়না চাবে যে সেই যে বাংলাদেশ যে রয়েছে সেখানে যাতে একটা অরাজকতা সৃষ্টি হয়ে থাকুক। বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে কিন্তু আওয়ামী লীগের পার্টির সাথে যে জনগণ রয়েছে, বেসিক্যালি হিন্দুরা যারা রয়েছে তারা পুরোপুরি আন্দোলনে নেমে পড়েছে দাও কাঁচি নিয়ে। কারণ বুঝিয়ে পাই না আমি বাংলাদেশের মতো জায়গাতে কথা কথা কেন দাও কাঁচি কুড়াল এইসব নিয়ে বেরিয়ে যায়। সোনার বাংলা এটাকে বলা যায় না, এটা ভালো বাংলা তো কোনোভাবে বলা যায় না, যেখানে কথায় কথায় দাও কাঁচি কুড়াল নিয়ে বেরিয়ে পড়ছে লোক। তো ভবিষ্যতে দেখা যাবে ভবিষ্যতে কি হচ্ছে কি না হচ্ছে, আমরা সেই দিকে লক্ষ্য রাখবো এবং ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই বিষয়ে আমরা লক্ষ্য রাখবো। এবং আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, আপনাদের বন্ধুদের বলতে পারেন, না বললেও চলবে। বন্ধুদের বলে কি হবে, বেশিরভাগ লোক এগুলো পছন্দ করেন। আপনি যদি ভালোভাবে আমাদের চ্যানেলটা ভালো লাগে আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, কমেন্টে গালাগালিও করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.